ভাইয়া ওখানে থাকা যাবে না, এই লাইনে আসো। আমরা সবাই একটু পেছনে ওয়াইড থেকে নিই।
জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের রক্ত, যেতে দেব না। জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। সাকিব রাহের মুগ্ধ।
এই প্রশাসন দায়িত্ব নেওয়ার পর আমরা প্রত্যাশা করেছিলাম এই বিপ্লবী প্রশাসন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনের কথা বুঝবে, তাদের দুঃখ দুর্দশা বুঝবে, তাদের যে অধিকার সেগুলো তারা প্রতিষ্ঠা করবে, তাদের দাবি দেওয়া মেনে নেবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কোন অগ্রগতি, দৃশ্যমান কোন উন্নয়ন, দৃশ্যমান কোন সংস্কার পরিলক্ষিত হয় না।
আমরা তো সংস্কারের দাবি দিয়েছি, আমরা লাইব্রেরিতে ঢুকতে পারি না, লাইব্রেরির অব্যবস্থাপনা। আমরা চাই আপনারা সুনির্দিষ্ট একটি রোড ম্যাপ ঘোষণা করুন। তা না হলে 31 জুলাই তারপরে 5 আগস্ট আমরা সমস্ত জনশক্তি, সমস্ত সাধারণ শিক্ষার্থী নিয়ে যেমন আন্দোলন জোরদার করেছিলাম, আমাদের মাঠের আন্দোলন শুরু হয়েছে। যদি সেটা না হয় আমরা আবার সকলকে নিয়ে সেই আন্দোলন বাস্তবায়ন করার লক্ষ্যে চলে যাব।
রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের ক্যামব্রিজ। আমরা যখন এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তাকাই, ক্লাসরুম থেকে রিডিং রুম, খেলার মাঠ থেকে হোস্টেল হল এবং চিকিৎসা কেন্দ্র এবং প্রশাসনিক ভবনে সকল জায়গায় দুর্নীতি এবং সকল জায়গায় যত অপরিকল্পিত ব্যবস্থা বিদ্যমান রয়েছে।
সংগ্রামী উপস্থিতি, ডাইনিং এ ভর্তুকি দিয়ে খাবার মান উন্নয়ন করতে হবে। সংগ্রামী উপস্থিতি, হলগুলোতে 50 টাকার যে অযাচিত ফি নেওয়া হয়, এই 50 টাকা সহ সকল অযাচিত ফি নেওয়া বন্ধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা কোন দাপ্তরিক কাজে এই প্রশাসন ভবনে আসলে যে লাঞ্চের পরে আসেন সংস্কৃতি, যে লাল ফিতার দৌরাত্ম্য, যে আমলাতান্ত্রিক জটিলতা, এগুলো নিরসন করতে হবে। সংগ্রামী উপস্থিতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরে দপ্তরে যে অফিসার, কর্মকর্তা, কর্মচারীদের যে ভাষা, যে ব্যবহার, তাদেরকে পেশাদারিত্বে আনার জন্য যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
রাকসু নির্বাচন সেই প্রথম থেকে হওয়ার কথা, 5 আগস্ট হয়ে গেছে, প্রায় এক বছর হতে চলল। রাকসু নির্বাচন গত 31 বছর ধরে যেরকম হয়নি, এবছরও একটা প্রচ্ছন্ন অমোঘ শক্তি যাদেরকে আমরা চিনে রাখতেছি, রাকসু নির্বাচন যদি না হয় এদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় ভাইয়েরা, এরা কোনো নির্দিষ্ট দলের নয়, এরা কোনো নির্দিষ্ট মতের নয়। এরকম শিক্ষক আমি পেয়েছি যারা চায় না তাদের পাশে এসে ছাত্ররা বসুক। প্রিয় ভাইয়েরা, এজন্য তারা রাকসু নির্বাচন থেকে বিরত থাকতে চায়। ছাত্রদের এম্পাওয়ারমেন্টে যারা বিশ্বাস করে না, ছাত্রদেরকে যারা নিজেদের সিটের পাশে বসাতে বিশ্বাস করে না, ছাত্রদেরকে যাদের পলিটিক্যাল আউটপুট রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আসবে সেগুলো বিশ্বাস করে না, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানজনক এই নির্বাচন দিতে চায় না, তাদের বিরুদ্ধে চিনে রেখে রেখে চিহ্নিত করে করে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। সবাইকে সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।